প্রিয় শিক্ষিকা বদলিতে কান্নায় ভেঙে পড়ল গোটা স্কুলের ছাত্রছাত্রীরা। বাতাসিতে শিক্ষিকার বদলি আটকাতে শিক্ষিকাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল ছাত্রছাত্রীরা। শিক্ষিকার বদলি রুখতে ছাত্রছাত্রী থেকে অভিভাবকেরা পথ আটকালো। এমনই ঘটনার সাক্ষী থাকলো ডোহাগুড়ি গ্রামবাসী। ঘটনা ঘটেছে খড়িবাড়ি ব্লকের বাতাসি গ্রাম পঞ্চায়েতের ডোহাগুড়ি গ্রামের টোপর সিং প্রাথমিক বিদ্যালয়ে। প্রিয় শিক্ষিকা বদলির হয়ে যাচ্ছে, তাতেই যেন মন খারাপের সুর গোটা স্কুল চত্বরে। স্কুলে এসে কান্নায় ভেঙে পড়ল পড়ুয়ারা, অভিভাবকদের মনেও বিষাদের ছায়া। জানা গিয়েছে, প্রধান শিক্ষিকা পিয়ালি দত্তের অন্য স্কুলে বদলির নির্দেশ এসেছে। আজ তার খবর শুনতে পেয়ে স্কুলে প্রধান শিক্ষিকাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন শিক্ষার্থীরা। যেতে দেব না কান্নায় রোলে ভারাক্রান্ত হয়ে পড়েন প্রধান শিক্ষিকাও। তবে অভিভাবকেরা জানান, প্রধান শিক্ষিকা স্কুলে থাকা স্কুলের উন্নতি হয়েছে, শিক্ষা খেলাধুলা সহ উন্নয়ন হয়েছে স্কুলের পরিকাঠামোর, তাই প্রধান শিক্ষিকাকে বদলি হতে দেব না। আর কাজ না হলে বিডিও অফিসে স্মারকলিপি দেওয়া হবে। অন্যদিকে প্রধান শিক্ষিকা জানান, সহকারী শিক্ষিকা হিসেবে স্কুলে আসার পর প্রধান শিক্ষিকা হিসেবে কাজ করছে। প্রধান শিক্ষিকা হিসেবে অন্য স্কুলে বদলির নির্দেশ এসেছে, সরকারি নির্দেশ মানতে হবেই, তবে এখানে অন্য শিক্ষিকা আসবেন।
আমরা যাইতে দিব না। আমরা এতটা এত দূর খেলা দিয়ে আমরা জেলা পর্যন্ত খেলে আসছি, এত প্রাইজ পাইছি, সব আমাদের ম্যাম শিখাইছে এগুলা।
ম্যাডাম কি করবো, যেতে দিবা না?
না, আমরা দিব না।
আমাদের ম্যাম এই স্কুলে আমাদেরকে পড়াশোনা শেখাইছে, এই স্কুলেই থাকবে, আমরা যাইতে দেব না।
কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
তোমার নাম কি?
সবুজ রায়। আমার নাম সবুজ রায়। আমরা ম্যামকে যাইতে দিব না।
কি বলবো?
আমি ম্যামকে যেতে দিব না।
কেন?
ও ম্যাম ভালো ম্যাম।
কোন ক্লাসে পড়াশোনা করো?
ফাইভ ক্লাসে।
ফাইভে। তোমার নাম কি?
দীপা সিংহ।
যে এখানকার ওই প্রধান শিক্ষক বলে এখান থেকে ট্রান্সফার হচ্ছে না কি বলে, তার জন্য আমরা আসছি যে এই দিদিমণি এখান থেকে ট্রান্সফার আমরা দিতে চাই না।
হ্যাঁ, কেন দিতে চাচ্ছেন না?
না, এখানে এখানে আসার পর এই দিদিমণি অনেক উন্নতি করছে। এখানে স্কুলের বাচ্চারাও ভালো হয়েছে, স্কুলটাও ভালো হয়েছে, খেলাধুলার পক্ষে অনেক সুখ সুযোগ সুবিধা হয়েছে এখানে। আমরা অন্য স্কুলে দিতে চাই না এই সেই দিদিমণিকে। বাচ্চাগুলাও চাচ্ছে যে এই দিদিমণি থাকুক।
এই ম্যামকে ছাড়বো না।
কেন ছাড়তে চাচ্ছেন না?
এই ম্যাম খুব ভালো, আমাদের বাচ্চাগুলোকে ব্যায়াম ট্যায়াম শেখানোর দিকে খুব ভালো, পড়াশোনার দিকে খুব ভালো, তারপর বাচ্চাদেরকে যত্ন করছে খুব ভালো। আমরা ছাড়তে চাই না এই ম্যামকে। এই ম্যাম এখানেই থাকবে, আমরা কোনোদিনও ছাড়বো না এই ম্যাম।
কে?
বের করার উদ্দেশ্য হলো এই দিদিমণি এখান থেকে বলে চলে যাচ্ছে সেটা শুনলাম, তার জন্য আমরা এখানে আসছি যে এই ম্যামটাকে যেন না যাওয়া আর কি আমরা আটকানোর জন্য আসছি, এই ম্যামটা যেন না যায় এখানে, তার জন্য আসছি। এই ম্যামটা আসার পরেই এই স্কুলটা অল পশ্চিমবঙ্গের মধ্যে কি বলে ওটাকে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে প্রথম পুরস্কার পেয়েছে। তো এরকম এর আগেও তো অনেক টিচার ছিল, তো সেরকম উন্নতি বা পরিষ্কারের দিক দিয়ে হোক বা শিক্ষার দিকে।
না, আমার ট্রান্সফার অর্ডার না, আমার হেড পোস্টে অন্য স্কুলে আমাকে যেতে হবে হেড পোস্ট নিয়ে।
হুম। এই স্কুলে কতদিন থেকে আছেন আপনি?
এই স্কুলে সাত বছর।
শিক্ষার্থীরা তো আপনাকে যেতে দিতে যাচ্ছেন না।
হ্যাঁ, কিন্তু আমার তো সরকারি নির্দেশ মানতে হবে, এটা সরকারি বিদ্যালয়, আমাকে যা নির্দেশ দেবে আমাকে তো সেটা মানতে হবে।
এমনকি অভিভাবক অভিভাবকরাও বিক্ষোভ দেখাচ্ছে, কোনো মতে আপনাকে যেতে দেবে না।
কী করবো, আমি তো সরকারি নির্দেশ মানতে বাধ্য। এখানে হেড টিচার হিসাবে অন্য কেউ আসবে।
আপনি কি এই বিষয়টা ওপর মহলে জানাবেন?
ওপর মহলে তো আমি কী কীভাবে জানাই, ওনারা তো জেনে শুনেই আমাকে অন্য স্কুলে পাঠাচ্ছেন, আর আমার স্কুলটা অন্য কেউ আসবে, এই বর্তমান স্কুলে হেড টিচার হিসেবে অন্য একজন আসবে।
আপনার নাম?
আমার নাম পিয়ালি দত্ত।
এই স্কুলে কি আপনি?
আমি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে যোগদান করি দু হাজার কুড়ি সাল থেকে, আমি টিচার ইনচার্জ।